হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। সামনেই তো জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী উপলক্ষে রাধাকৃষ্ণকে দোলা দেওয়ার জন্য আমি বানিয়েছি সুন্দর একটা দোলনা। এই দোলনাটা আমি কিভাবে বানালাম সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে এই দোলনাটা বানিয়েছি, কি কি ইউজ করেছি এটা বানাতে, তো চলুন আপনাদের সাথে সেটা শেয়ার করি। এটার ব্যাকগ্রাউন্ডটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাইপ। এগুলো হচ্ছে বাড়ির কাজে ব্যবহার করা হয় এই পাইপগুলো ফিটিংসের ক্ষেত্রে। তো এই পাইপগুলো আমি নিয়েছি, আপনারা চাইলে এখানে কাঠের বিভিন্ন স্টিকও ব্যবহার করতে পারেন। এই তিনটা পাইপ নিয়েছি, দুইটা পাইপ একই সমান আর 3 নম্বর পাইপটা একটু ছোট রয়েছে। তো এখানে প্রায় 15 ইঞ্চি রয়েছে দুইটা পাইপ আর ছোটোটা রয়েছে 13 ইঞ্চি। তো যেভাবে আমি দেখালাম ঠিক সেইভাবে আমি পাইপগুলোকে সেট করেছি। ওপরের দিকে আমি দুইটা মাস্কিং টেপ দিয়ে অ্যাটাচ করে নিয়েছি আর নিচের দিকে আমি একটা পিঁড়ির সাথে এটাকে সেট করেছি। দুইটা লোহা আমি মেরে নিয়েছি, একটা লোহা আমি একদম ভেতর পর্যন্ত গেঁথে দিয়েছি আর নিচের লোহাটা একটু বড় রেখেছি যাতে এর সাথে আমি পরে যে ডেকোরেশনগুলো করব সেটার সুতাগুলো আমি ভালোভাবে বাঁধতে পারি। আর এখানে নিচে আমি একটা পিঁড়ি ইউজ করেছি যাতে এই ব্যাকগ্রাউন্ডটা শক্তভাবে আটকে থাকতে পারে। আসলে আমাদের গোপাল ঠাকুরটা অনেক বড় আর ভারী, সেটাকে যাতে ভালোভাবে বসাতে পারি, সেটা যেন ঝুলানোর পরে পড়ে না যায়, সেই জন্য আমি এরকম একটা শক্তপোক্ত ব্যাকগ্রাউন্ড ব্যবহার করেছি। আপনাদের ঠাকুর যদি ছোট হয়ে থাকে তাহলে আপনারা এরকম কাঠের যে কোনো হালকা পাতলা কিছু ব্যবহার করতে পারেন, যেমন পার্টেক্স বোর্ডের সব জিনিসপত্র স্টিকগুলো, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন ওপরে একদম মাস্কিং টেপ দিয়ে সেট করেছি আর পিঁড়ির নিচে আমি কিন্তু লোহা পুঁতে দিয়েছি। এখন আমি পাইপটাকে ডেকোরেশন করব। এর জন্য আমি এখানে কাপড়ের টুকরা ব্যবহার করেছি। এটা প্রায় 2 ইঞ্চি পরিমাণে চওড়া রয়েছে আর লম্বায় রয়েছে অনেকটা। এখানে আমি আঠা দিয়ে এটাকে সেট করব। এরকম প্রায় 3 টুকরা কাপড় আমার লেগেছে পুরো পাইপটাকে ঢেকে দেওয়ার জন্য। এখানে চাইলে আপনারা রিবনও ইউজ করতে পারেন, বিভিন্ন কালারের রিবন। কিন্তু আমি এখানে পিঁড়ির ওপরে যে আসনটা রাখবো সেটাও এই কালার দিয়েই রাখবো, সেই জন্য আমি এই কাপড়গুলো কেটেই এটা বানিয়েছি, কারণ আসনটাকেও আমি পরে ডেকোরেশন করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারের রিবন বা ফিতা দিয়ে এটা ডেকোরেশন করতে পারেন। তো প্রথমে আঠা লাগিয়ে প্যাচ দিয়ে দিয়ে এই পুরো পাইপটাকে কভার করে নিতে হবে। এখানে কোথাও যেন কোনো ফাঁকা অংশ না থাকে সেটা কিন্তু মেকশিওর করবেন। তো পুরোটা আমি করে নিচ্ছি, করার পরে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে।
পাইপে এটা লাগানোর পরে আমি কিন্তু আবার পুঁতি দিয়ে এটাকে ডেকোরেশন করব। তো নিচেও আমি পিঁড়ির ওপরে একটা কাপড় পেরে নিয়েছি আর পুরো পাইপটাকে আমি কভার করে দিয়েছি এই গোল্ডেন কালার কাপড় দিয়ে। আসলে গোল্ডেন কালারটা ব্যাকগ্রাউন্ডে দিলে ছবিটাও খুব সুন্দর আসে আর দেখতেও বেশ সুন্দর লাগে, তাই আমি এই কালারটা চুজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়েও কিন্তু এটা একদম রেডি করে ফেলতে পারবেন। এরপরে আমি ঠাকুরকে বসানোর জন্য একটা ওয়ান টাইম বক্স নিয়েছি। এই বক্সের চারিধারে আমি এরকম সুতা, উল সুতা সাদা রঙের সেটা বেঁধে দিয়েছি। আর নিচে আমি এরকম একটা যেই দড়িটা দিয়ে আর কি টানা হবে সেখানে এরকম হোয়াইট কালারের পার্ল দিয়ে, মানে পুঁতি দিয়ে আর কি এরকম একটা ডিজাইন করে নিয়েছি, চেন বানিয়ে নিয়েছি। এই চেনটা ধরেই কিন্তু টানা হবে। আর চেনের নিচে দেওয়ার জন্য একটা এরকম টার্সেল বানিয়ে নিয়েছি সুতা দিয়ে। এটা আমি সাদা সুতাই রেখেছি। তো এটাকে এখন সুই সুতা দিয়ে সেলাই করে লাস্টে সেট করে দিব। এই রকম পুঁতির চেন দিয়েই কিন্তু আমি সবগুলো ডেকোরেশন করব। দেখুন, দোলনার চারিদিকে যেই দড়িগুলো থাকবে সেগুলোতে আমি এইভাবে পুঁথির চেন বানিয়ে নিয়েছি। আর এটা কিভাবে সেট করেছি সেটা দেখুন। প্রথমে বক্সের চারিধারে একটা সুতা দিয়ে গোল করে গিট দিয়ে নিয়েছি, আর তারপরে চারিধারে চারটা গিট সুতা বেঁধে গিট দিয়ে নিয়েছি। আর সামনের দিকে দোলা দেওয়ার জন্য আমি আরেকটা চেন এভাবে রেডি করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন, এই চেনটা ধরে টানলেই কিন্তু সুন্দর দোল দেওয়া যাবে। এখন আমাদের বাকি সব কিছু রেডি করে নেওয়ার পালা। আমি এখানে পুরো বক্সটাকেই একটা পদ্ম ফুলের আসন বানাবো। তো সেটা বানানোর জন্য আমি বেশ কয়েকটা পদ্ম ফুল এভাবে পদ্ম ফুলের পাপড়িগুলো রেডি করে নিয়েছি। এগুলো আমি A4 size কাগজের মধ্যে অয়েল প্যাস্টেল কালার দিয়ে, দুইটা কালার দিয়ে আর কি, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে বেবি পিঙ্ক, মানে একটু ডিপ পিঙ্ক আর একটা হচ্ছে বেবি পিঙ্ক, এটা দিয়ে আমি কালার করে নিয়েছি। এগুলোকে আমি এভাবে আঠা দিয়ে একের পর এক সেট করব। যেগুলো ওপরের দিকে থাকবে সেগুলোর সামনে এবং পেছনে দুই দিকেই কিন্তু কালার করতে হবে। এভাবে আমি ওপর দিয়ে সবগুলো একের পর এক লাগাবো। এগুলো আমি ফেভিকল আঠা দিয়ে একের পর এক লাগিয়ে নিচ্ছি। আর মাঝখান দিয়ে কেটে আমি এটাকে কিন্তু একটু ফুলিয়ে নিয়েছি, অর্থাৎ একটু পপ আপ করে নিয়েছি। আর যেগুলো থাকবে নিচের দিকে, অর্থাৎ পদ্ম ফুলের নিচের দিকে থাকবে, সেগুলোর পেছন অংশটা কিন্তু একদম সাদা থাকবে। তো এগুলোকে এভাবে নিচের দিকে আমি লাগিয়ে নেব। আর বক্সের মাঝখানে আমি একটা 2 ইঞ্চি পরিমাণে কাগজ কেটে সেটাকে ডিপ ম্যাজেন্টা কালার করে লাগিয়ে নিয়েছি, যাতে এটা যখন আমি দুইটা পাপড়ি দেব এর মাঝখানটা যে ফাঁকা থাকবে সেটা যেন সাদা না থাকে, একদম গোলাপি কালার হয়ে থাকে সেটার জন্য। তো এইভাবে আমি আঠা দিয়ে দিয়ে একের পর এক পাপড়িগুলোকে লাগিয়ে নেব। প্রথমে আমি একটা লেয়ার লাগিয়ে নিয়েছি, একটু ফাঁকা ফাঁকা করে লাগিয়েছি যাতে সেকেন্ড পাপড়িটা দেওয়ার পরেও কিন্তু জায়গা থাকে। এবারে দেখুন পেছন অংশটা আপনারা যদি রং না করেন তাহলে যে পাপড়িগুলো উল্টো হয়ে দেখা যাচ্ছে সেগুলো কিন্তু সাদা থেকে যাবে, তাই পেছন অংশটাও আমি রং করেছি। এবারে লাগিয়েছি সেকেন্ড লেয়ারটা। দেখুন যেখানে ফাঁকা অংশ ছিল সেখান দিয়ে আমি আরেকটা পাপড়ি লাগিয়ে দিয়েছি। পাপড়ির নিচে যাতে একদমই সাদা সাদা ভাব না থাকে সেই জন্য কিন্তু আমি ওই গোলাপি রঙের কাগজটা আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। এখন দেখুন নিচে যে পাপড়িগুলো থাকবে সেগুলোকে নিচের দিক করে লাগানোর জন্য আমি এখানে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। কিভাবে ভাঁজ দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ভাঁজের মধ্যেই কিন্তু আঠাটাকে লাগাতে হবে যাতে এগুলোকে এভাবে সেট করা যায়। তো এভাবে আমি সবগুলো লাগিয়ে নেব। এখানে আমার প্রায় 25 থেকে 26টার মতো পাপড়ি লেগেছে ওপরে আর নিচে লাগানোর জন্য। আঠা দিয়ে লাগানোর পরে দেখুন কি সুন্দর লাগছে আসনটাকে, মনে হচ্ছে যেন তরতাজা একটা পদ্ম ফুল। আর এটা হচ্ছে সেই চেনটা যেটা ধরে টানা হবে, সেটাকে আমি ওপরে রেখে দিয়েছিলাম। এই যে এইভাবে দোল দেওয়া হবে। এখন আমি বাকি সব কিছু রেডি করে নেব। আমার মেইন কাজটা কিন্তু শেষ, এখন জাস্ট একটু ডেকোরেশন করে নেওয়া। বক্সের মধ্যে যেখানে ঠাকুর বসবে সেখানে আমি একটা আসন দিয়ে দিয়েছি, এটাকেও আমি পিঙ্ক কালারেরই রেখেছি। আর এই যে পদ্ম ফুলের সম্পূর্ণ আসনটা, বক্সটা যেটা সুন্দর করে আমি ডেকোরেশন করেছি। এবারে আপনাদেরকে দেখাই বাকি জিনিসগুলো আমি কিভাবে ডেকোরেট করলাম। সেমভাবে সাদা পুঁতি কিছু চেন দিয়ে আমি পেঁচিয়ে পেঁচিয়ে পুরো পাইপটাকে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখানে আমার দুইটা গোলাপ ফুলের একটা ইয়াররিংস ছিল দুইটা, তো সেই ইয়াররিংসগুলোকে আমি সুন্দর করে ঝুলিয়ে দিয়েছি। দেখতে ভীষণ সুন্দর লাগছে। এভাবে আপনারা কিন্তু গোলাপ ফুল কিনেও আনতে পারেন, এরকম কিন্তু কিনতেও পাওয়া যায় মার্কেটে। এবার ওপরের পাইপটার নিচে একটু টার্সেল লাগিয়েছি, এগুলো হচ্ছে স্টিক আর চুমকি দিয়ে এরভাবে আমি গেঁথে নিয়েছি আর এগুলো সেলাই করে দিয়েছি। আর ওপরে আমি সেমভাবেই সাদা পুঁথির চেনগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে লাগিয়ে দিয়েছি। আর ঠিক বাম পাশে আমি রেখেছি ময়ূরের একটা পালক। ময়ূরের পালকটাকে আমি এইভাবে সুতা দিয়ে পেঁচানো চেনের মধ্যে আটকে দিয়েছি যাতে এটা আর পড়ে না যায়। তো বাম পাশটা এইভাবে ময়ূরের পালক দিয়ে ডেকোরেশন করেছি আর ডান পাশে কিন্তু গোলাপ ফুল দিয়ে ডেকোরেশন করেছি। আর নিচে যে পিঁড়িটা ছিল সেইটার ওপরে আমি এভাবে একটা গোল্ডেন কালারের কাপড় দিয়ে চারি সাইডে গোলাপি রঙের কুচি দিয়ে একটা সুন্দর আসন বানিয়ে নিয়েছি। আশা করি এটা আপনাদের ভালো লেগেছে। আর ডান পাশে আমি একটা মাখনের হাঁড়ি বানিয়েছি, সেটাও আমি আপনাদেরকে দেখাবো সেটা কিভাবে বানিয়েছি। ছোটোবেলায় যে খেলনার হাঁড়ি পাতিলগুলো পাওয়া যায় সেই হাঁড়িটাকে আমি এভাবে অয়েল প্যাস্টেল দিয়ে কালার করে নিয়েছি কাগজের ওপরে। সেটাকে আঠা দিয়ে দিয়ে সেট করেছি হাঁড়ির মধ্যে, তারপর একটু রং দিয়ে সুন্দর আলপনা করে এঁকে নিয়েছি। আর মাখনের থিম বানানোর জন্য আমি তুলা ভরে দিয়েছি, যেটা দেখতে একদম মাখনের মতো লাগছে। এটাকে আমি নিচের অংশে রেখে দেব মাখনের হাঁড়িটাকে। আর আমার এখানে সম্পূর্ণ ডেকোরেশন কিন্তু রেডি। আপনাদেরকে আমি আবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পুরো ডেকোরেশনটা। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের এই সম্পূর্ণ দোলনা বানানোটা দেখতে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি নেক্সটে অবশ্যই জন্মাষ্টমীর ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। সেদিন সেই ভিডিওটা দেখতে চাইলে আপনারা আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে সেই ভ্লগটা আপনাদের মিস না হয়ে যায়। বেল বাটনে ক্লিক করলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা কিন্তু নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আমার এই দোলনা বানানোটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা জন্মাষ্টমী উপলক্ষে এরকম দোলনা বানিয়েছেন সেই ছবিটাও আমার সাথে শেয়ার করবেন। আমার এই দোলনা বানানো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দেবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য টাটা।